আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং।
কত নম্বর সিটের মাছ?
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
দাদা মাছ কিরম পেয়েছেন আপনারা?
তো আজকে সাউড়িয়া দক্ষিণ তালপুকুরে ওপেনিং পাসের চতুর্থ দিন ছিল।
দাদা মাছ কিরম খাচ্ছে পুকুরে?
আজকে শিকারীরা ব্যাপক হারে মাছ পেয়েছে।
তোমাদের সিট বাদ দিয়ে আগা আদার্স আদার্স সিটে কিরম সাইজ মাছ খেয়েছে?
কোন কোন সিটে আবার দুটো করে বড় মাছ হয়েছে। কত সাইজে বড় মাছ হয়েছে, কীরকম বড় মাছ পেয়েছে, কোন কোন সিটগুলো মাছ সব থেকে বেশি পেয়েছে, সব কিছু এই ভিডিওতে তুলে ধরা হয়েছে।
আগামী দিন সিটের আশা করা যাবে?
আপনারা ভিডিওটা পুরো দেখুন, তাহলেই বুঝতে পারবেন কোন কোন সিটে কীরকম মাছ খেয়েছে।
Thank you দাদা।
আগের নিয়ম বজায় রেখে এই পুকুরে পাস চালু আছে। যারা সিট নিতে ইচ্ছুক
ওই মাছগুলো সরা, এই মাছের ভিডিওটা নিই।
তারা পুকুর মালিকের নাম্বারে যোগাযোগ করে এই পুকুরের সিট বুক করতে পারবেন।
যা যা যা।
আমি ভিডিওতে পুকুর মালিকের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা সেই নাম্বারে কন্ট্যাক্ট করে ছিপ সিট বুক করতে পারবেন।
না না, আমি একটা ভিডিও নিই। হ্যাঁ, মাছ একটা মাছ একটা নাও। দাদা এটা কত নম্বর সিটের মাছ?
ধন্যবাদ।
চোখ থেকে মাছটা হাতটা সরো, মুখটা থেকে মাছটা হাতটা সরো। এটা কত নম্বর সিটের মাছ? কুড়ি নম্বর, কুড়ি নম্বর না?
কুড়ি নম্বর সিটের মাছ।
হ্যাঁ, কুড়ি নম্বর সিটের মাছ। দাদা মাছ কিরম খেলো?
ভালোই খেয়েছে।
আগামী দিন সিটের আশা করতে পারি দাদা?
হ্যাঁ, করতে পারো।
আপনারা কি আর আগামী দিন বুক নেবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নেবো।
ঠিক আছে দাদা, thank you দাদা। কত কিলো মাছ আছে দাদা?
আমাদের তিরিশ কিলো মাছ আছে।
Thank you দাদা। দাদা এটা কত নম্বর সিটের মাছ?
এটা তেইশ নম্বর সিট।
দাদা মাছ কিরম খেয়েছে?
মাছ ভালো খেয়েছে,
আগামী দিন সিটের আশা করতে পারবো?
আশা করতে পারা যাবে।
দাদা মাছ ধরে খুশি হয়েছেন তো?
খুশি খুশি।
দাদা কত কিলো মাছ পেয়েছেন?
পনেরো কেজি।
Thank you দাদা। দাদা এটা কত নম্বর সিটের মাছ দাদা?
আট নম্বর দশ নম্বর সিটের মাছ।
দাদা মাছের সাইজ কিরম আছে?
এই তো দেখুন, বারো চোদ্দ কিলো হবে হয়তো।
যা এটা সত্যি বলো দাদা।
কত
রাখতে হবে, তুমি ওই কানাচির ভেতর। দাদা এই মাছটা রাখতে হবে, এই লাইটটা বানানো না, দেখা যাচ্ছে না। দাদা এই মাছটা কিরম সাইজ হবে দাদা?
কিলো ছয়েক মতন হবে।
দাদা এই মাছটা কিরম সাইজ হবে মাছটা?
এ নাও, এ নাও, নাও।
হ্যাঁ, এটা কত নম্বর সিটের মাছ?
দশ নম্বর সিটের মাছ
টোটাল আপনারা কত কিলো মাছ পেয়েছেন? এদিকে লাইটটা দেখাও, এদিকে লাইটটা দেখাও।
কত হবে আনুমানিক? ষাট কিলো। না না, পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোর মতন।
তিনজন মিলে চাগিয়েছি দাদা মাছটাকে, সত্যি কথা বলো।
তো কি করে জানবো, আমি কি মেশিন?
তিনজন মিলে মাছটাকে চাগাতে পারিনি, সত্যি কথা বলবে দাদা।
ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলো হবে, পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলো আনুমানিক হবে।
এটা আশি কিলোর ওপরে মাছটা আছে,
জানি না, তাহলে ওয়েট করে বলে দেবো ওখানে কত আছে।
যেটা সত্যি সেইটাই বলো দাদা।
ওয়েট করে বলে দেবো, অসুবিধা নেই।
খুব ভালো হয়েছে, খুব ভালো মাছ হয়েছে।
আগামী দিন সিটের আশা করা যাবে?
হ্যাঁ অবশ্যই।
মাছটা সিধে করো দাদা, ওরকম না, খাড়া করো মাছটা, খাড়া করো, খাড়া করো মাছটাকে, বুকের কাছে ভাই ধরো না। দাদা এটা কত নম্বর সিটের মাছ?
এটা এক নম্বর।
দাদা মাছ কিরম খেয়েছে দাদা?
ভালো খেয়েছে।
দাদা টোটাল কত কিলো মাছ হয়েছে আপনার?
চল্লিশ কিলো।
আগামী দিন সিটের আশা করা যাবে?
হ্যাঁ, একশো বার।
ও দাদা এটা কত নম্বর সিটের মাছ? এবার আর কি না,
দশ দশ নম্বর সিটের মাছ।
মাছটা আনুমানিক কত কিলো হবে?
এটা কত হবে? বারো তেরো কিলো।
তেরো চোদ্দ কিলোর মতন হবে।
দাদা এই মাছটা কিরম সাইজ হবে দাদা?
কিলো ছয়েক মতন হবে। একটা সেটেরই মাছ, এগুলো একটা সেটেরই মাছ।
Thank you দাদা। লাইটটা মারো তো, লাইটটা মারো তো। লাইট মারো না গো।
হ্যাঁ, বস্তা ভরতে হবে বাবা।
তিনজন মিলে মাছটা মাছগুলোকে চাগানো জানে নেটের। দাদা এটা আপনার কত নম্বর সিটের মাছ?
এটা চব্বিশ নম্বর।
এটা সেই ধারে চব্বিশ চব্বিশ নম্বর সিটের মাছ। দাদা মাছ কিরম খেয়েছে?
মাছ ভালোই খেয়েছে, খারাপ কিছু খাইনি।
আগামী দিন সিটের আশা করা যাবে?
নিশ্চয়ই করা যাবে।
Thank you দাদা। ধরে রাখ, একটু দাঁড়াবেন মাছটা। দাদা আন্দাজ কত কিলো মাছ হবে আপনার?
কিলো চল্লিশ চল্লিশ কেজি হবে।
ভালো ভাই বলো দাদা।
চল্লিশ কেজি মতো হবে।
Thank you দাদা। দাদা এটা কত নম্বর সিটের মাছ?
বারো নম্বর সিটের মাছ দাদা।
দাদা মাছ কিরম খেয়েছে?
ভালো মাছ খেয়ে দাদা।
দাদা কিরম সাইজ মাছ খেয়েছে?
দাদা আমাদের বড় মাছ খেয়েছে দাদা, সাতের উপরে।
হ্যাঁ।
আমাদের আমার শখের মাছ, ওই জন্য পুকুরে ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
এই মাছটা দাদা আমাদের সেকেন্ড মাছ। আরও দাদা মাছ রয়েছে আমাদের নেটে, দেখে নিন আপনারা। মাছ
দাদা টোটাল টোটাল কত কিলো মাছ খেয়েছে? দাঁড়ান তোমার মুখের সামনে নিয়ে যাবো। টোটাল কত কিলো মাছ খেয়েছে দাদা?
দাদা আমাদের মাছ খেয়েছে মোটামুটি ওই আটত্রিশ।
Thank you দাদা। আগামী দিন সিটের আশা করতে পারি দাদা?
অবশ্যই দাদা।
Thank you দাদা।
আর এই যে আমরা ভালোবাসা পেয়েছি দাদা, আমরা অবশ্যই আসবো।
দাদা পুকুর মালিকের ব্যবহার কীরকম?
এইরকম অবশ্যই খুব ভালো। আমরা যেন এই ভালোবাসা সবসময় পাই দাদা, যেখানে ছিপ ফেলতে আমরা যেন সবসময় পাই।
thank you দাদা। Thank you দাদা।